আসসালামু আলাইকুম। আমরা কিন্তু চলে আসলাম জননী কুরিয়ার সার্ভিসে। হ্যাঁ, শুধু দেখানোর উদ্দেশ্য যে আমরা সারা বাংলাদেশে প্রতিটা জেলায় কীভাবে বাইক পাঠিয়ে দিই তারই সংক্ষিপ্ত বিবরণ দেখানোর চেষ্টা করতেছি। অলরেডি আমরা আজকে দুটি বাইক গাড়ি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক, একদম অল্প দামে কিন্তু সেল হয়েছে, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকা, পৌঁছানি সহ, নাম পরিবর্তন সহ গোপালগঞ্জে যাচ্ছে। ঠিক আছে, তো বাইকটির চতুর্থ সাইডে আমি দেখাবো। সামনে অংশগুলো দেখেন একদম নতুনের মতোই আছে। এটা আমাদের শোরুমের মধ্যে দেখানো হচ্ছে আর কি। আর প্রথমে দেখানো হয়েছে কুরিয়ার সার্ভিসে। মাঠঘাট পর্যন্ত নিখুঁত আছে। এই সাইডে, ডান সাইডে সব জায়গাতে কিন্তু নিখুঁত আছে, টায়ারটা সহ। এরপরে সিগন্যাল লাইট ফ্রেশ, হ্যান্ডেল, টাঙ্কি, সাইড কভার, ইঞ্জিন সব কিছু কিন্তু ফ্রেশ। পিছনের অংশগুলো কিন্তু ফ্রেশ আছে। Back light, signal light, mudguard সব কিছু কিন্তু মোটামুটি ফ্রেশ। এখন ডাইন সাইডে দেখাবো, সাইড কভার পর্যন্ত ফ্রেশ আছে, টাঙ্কিটা সহ। হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছুই ফুল ফ্রেশ। তো বাইকটি যিনি নিয়েছেন তার নামে আমরা কিন্তু কাগজপত্র রেডি করে দিয়েছি। এই খামের ভিতরে সমস্ত কাগজ দিয়ে দেওয়া হচ্ছে এবং আমাদের থেকে নিয়েছেন তার সচ্ছলতা পরিষ্কারভাবে দেখানোর চেষ্টা করতেছে যে ভিজিটিং কার্ড আমার আমার ইলাহি বাইক কর্নারের মেমোতে সম্পূর্ণ বিবরণ লিখে দেওয়া আছে, কত টাকা জমা দিয়েছেন। আর এটা হচ্ছে শোরুমের কাগজ, যেখানে সব কিছু উল্লেখ করে দেওয়া আছে, প্রত্যয়নপত্র এবং এই যে নাম। মানে সরাসরি আমরা কিন্তু যেখানেই থাকেন না কেন আপনারা শুধু আইডি দিবেন, ছবি দিবেন, আমরা এইভাবে কাগজ আপনাদের নামে করে দিয়ে গাড়ির সাথে পেটে দিব। ঠিক আছে, দেখেন এনাকেও কিন্তু তেমনটি করা হয়েছে, সমস্ত কাগজ তার নামে মালিকানা চেঞ্জ করে দিয়েছি সরাসরি। এখানে সচ্ছলতার সাথে, বিশ্বস্ততার সাথে সব কিছুই কিন্তু আমরা সারা বাংলাদেশে এইভাবে কাগজপত্র সহ না মালিকানা চেঞ্জ করে দিয়ে গাড়ি পাঠিয়ে দিই। দুই একটা হঠাৎ দুই একটা দেরি হয়। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।